আপনার লেসন প্ল্যান যদি লাগে হোয়াটসঅ্যাপে দেখুন আমাদের লেসন প্ল্যান যাচ্ছে, আমাদের টেলিগ্রামে দেখুন লেসন প্ল্যান যাচ্ছে, ইউটিউবে লেসন প্ল্যান যাচ্ছে, ওখান থেকে আপনাকে দেখতে হবে। আমরা এখানে ডাইরেক্ট ইন্টারভিউ নেবো, ডাইরেক্ট ইন্টারভিউ এখানে।
ও আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বই তো অনেক পড়েছেন, বই তো অনেক পড়েছেন, এটা প্র্যাকটিক্যাল ইন্টারভিউ দিয়ে দেখেন।
হ্যাঁ হ্যাঁ স্যার, না আপনি বললেন যে লেসন প্ল্যান করতে হবে, মানে আমি সেটা করবো, দিয়ে আপনাকে দেখাবো, তারপর ইন্টারভিউ নেবেন।
আপনি কাগজে করবেন, কাগজটা এইভাবে রাখবেন, আমি দেখে নেবো, যে যে জিনিসগুলো দেখার আছে আমি দেখে নেবো।
ও আচ্ছা স্যার, ঠিক আছে।
লেসন প্ল্যানটা আপনারা যখন ডিএলএড করেছেন তখন যে লেসন প্ল্যান ছিল সেই লেসন প্ল্যান একই আছে। আমি যদি টপিক দিই আপনি বলতে পারবেন না, আপনি আগে বানিয়ে আনুন, তারপরে আমরা টপিক দেবো আপনাকে।
ও আচ্ছা।
কেন ইন্টারভিউ এর সময় আপনি আপনার টপিকও বলতে পারেন বা আপনাকে আমরা বলতে পারি টপিক দেবো, সেই টপিকে বানাতে হবে।
ও আচ্ছা। ও আচ্ছা।
তা আপনার যদি আগে থেকে রেডি না থাকে তাহলে আপনি কি করে লেসন প্ল্যান করবেন বলেন? যে লেসন প্ল্যান আপনি বানাতে পারেন এই জিনিসটা আমাদের লাগবে।
ও
ঠিক আছে, আপনি লেসন প্ল্যান
ও আচ্ছা। বানিয়ে আপনাদিকে আগে দেখাবো, তারপর আপনারা প্র্যাকটিক্যালে আমাকে নেবেন।
আমরা কিচ্ছু প্র্যাকটিক্যাল নেবো না, আমরা ডাইরেক্ট এরকম 10 মিনিট আপনার ইন্টারভিউ নেবো।
ও আচ্ছা আচ্ছা স্যার, ঠিক আছে।
আমরা এইভাবে নিচ্ছি, দেখুন হোয়াটসঅ্যাপে আপনি লিঙ্ক পাবেন, আমরা ইউটিউবে আমাদের চ্যানেলে দেখুন যাচ্ছে, যারা এরকম ভিডিওতে আমাদের ইন্টারভিউ দিচ্ছে তাদেরকে আমরা, তারা তো রেকর্ডিংটা দেখবে, রেকর্ডিংটা দেখার জন্য আপনি ইউটিউব পেয়ে যাবেন।
ইউটিউবে গেলেই পাবো, কিন্তু দেখাচ্ছে না তো বইয়ে।
হ্যাঁ, ইউটিউবে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, ইউটিউবে আমাদের চ্যানেলেই পাবেন, আমি লিঙ্ক আপনাকে শেয়ার করে দিচ্ছি।
আচ্ছা স্যার, thank you sir.
ঠিক আছে, আপনি ওখানে দেখে নিন। কিন্তু মেন ব্যাপার হচ্ছে লেসন প্ল্যানটা আপনি তৈরি করুন, যাতে আপনি জানেন লেসন প্ল্যান বানাতে। এক নম্বর, আপনি নিজে বানাবেন, আমরা রোজ 7টার সময় আসি।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, আর ইন্টারভিউর জন্য আমাদের হোয়াটসঅ্যাপে লেখাগুলো যাচ্ছে, সেগুলোও পড়ে নিতে পারেন, বইও আছে, বইও পড়তে পারেন।
হুম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা স্যার,
যেটাতে আপনি কমফোর্টেবল আপনি সেটা করবেন।
ঠিক আছে স্যার।
আমরা খালি শুধুমাত্র যারা 2022-এর পরীক্ষার্থী আছে ইন্টারভিউ দেবে তাদেরই ইন্টারভিউ, ডাইরেক্ট ইন্টারভিউ এখানে নিই।
ও আচ্ছা স্যার, ঠিক আছে।
এতদিন তো পড়েছেন, এবার পড়ে নেন, আর কত পড়বো, আর কত পড়াবো বলেন? হ্যাঁ, এবার নিজেরা একটু পড়ুন, পড়ে আমাকে বলুন, আমি তখন নিচ্ছি।
না না স্যার, ঠিক আছে। ও আচ্ছা স্যার, ঠিক আছে ঠিক আছে।
আর কোনো কোশ্চেন আছে?
না না স্যার, স্যার ঠিক আছে।
যদি আপনার কাছে কোনো আপনার বন্ধু বান্ধব থাকে যার অনলাইনে হেল্প লাগবে, যে পয়সা জোগাড় করে যেতে পারছে না অফলাইনে ইন্টারভিউ দিতে, একটা তো খরচার ব্যাপার আছে। আপনারা তো আমাদের অ্যাডটা দেখেছেন, আমাদের সম্পূর্ণটাই বিনামূল্যে।
হ্যাঁ।
এই যে ইন্টারভিউ দিচ্ছেন এটাও বিনামূল্যে।
ও আচ্ছা।
আমাদের অ্যাড থেকে যেখান থেকে দেখেছেন আমাদের অ্যাডটা, সেখানে প্রথমে বিনামূল্যে দিয়েই শুরু হয়েছিল কথাটা।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
ঠিক আছে, সুতরাং কাউকে কোনো পয়সা দিতে লাগবে না, আপনি ডাইরেক্ট আমাদের এখানে এসে ইন্টারভিউটা দিয়ে দেন।
আচ্ছা স্যার, ঠিক আছে, আমি তাহলে আপনার কি কি।
90 দিন, হ্যাঁ, 90 দিন আপনি প্র্যাকটিস করবেন, দেখবেন আপনি এমনিতেই ইন্টারভিউ আপনার কাছে আর কোনো বাধা নেই।
হ্যাঁ স্যার, ওটাই মানে একটা ভয়, মানে বাড়িতে তো রেডি হচ্ছে, মানে একটা যে ভয় হট করে দিলে, প্র্যাকটিক্যালে দিলে একটা সুবিধা হবে।
দেখুন, আমি আমি আপনাকে একটা কথা বলি, এরকম কাউকে পাবেন না যে আপনার ইন্টারভিউ নেবে। আমরা শিক্ষক তাই নিচ্ছি।
হুম।
কেন নিচ্ছি? আমরা বিনা পয়সায় এটা দিচ্ছি, আমরা পয়সা নিয়ে করছি না, ঠিক আছে?
হুম।
আমরা বিনা পয়সায় দিচ্ছি বলে ইউটিউবে আমরা দিতে পারছি, আমাদের এতটা বুকের পাটা আছে।
হ্যাঁ।
আমরা পয়সা নিচ্ছি না কারোর কাছ থেকে, কেননা সরকার আমাদের পয়সা দিচ্ছে
হ্যাঁ স্যার। হুম। ও আচ্ছা স্যার।
যাতে নতুন ক্যান্ডিডেটরা আসে, নতুন প্রজন্ম, নতুন রক্ত, তারা নতুন কিছু করবে। আমরা তো পুরনোই হয়ে গেছি, ঠিক আছে? আপনারা নতুন কিছু করবেন সেই আশা রাখছি।
হ্যাঁ।
আগামীকাল 7টার সময় আপনি এবং আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে বলেন এখানে জয়েন করতে,
আচ্ছা স্যার, স্যার ঠিক আছে।
ঠিক আছে? কেননা কেন বলছি এটা, আপনি করলেন তো ঠিক আরেকজন কি করছেন সেটা আপনি যদি সামনাসামনি দেখতে পারেন, অনেকটাই আপনার কাছে ইজি হয়ে যাবে।
হ্যাঁ।
আপনার মনে কনফিডেন্সটা অনেকটা বাড়বে।
হ্যাঁ, না স্যার, আরেকটা কথা বলছি, আমি জয়েন করলাম আপনাদের মিটিং এ, আরেকজন ইন্টারভিউ দিচ্ছে, সেটা কি ওই মিটিং এ জয়েন করে দেখতে পাবো না? না।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাবেন তো। আপনি তখন অডিও ভিডিওটা খুলে দেবেন, দেখবেন ইন্টারভিউ কেউ না কেউ কেউ না কেউ দিচ্ছে।
ও আচ্ছা।
অডিও ভিডিওটা খুললে দেখতে পাবেন কেউ না কেউ ভিডিও দিচ্ছে।
ও
প্লাস রেকর্ডেড ভিডিও আপনি ইউটিউবে পেয়ে যাবেন।
আচ্ছা। আচ্ছা স্যার, স্যার একটু লিঙ্কটা পাঠিয়ে দিলে খুব ভালো হয়।
লিঙ্কটা আপনি আমাকে হোয়াটসঅ্যাপে হাই পাঠান, আমি ডিটেলস পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা স্যার, thank you sir.
সবকটা চ্যানেলে যোগ হয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ স্যার, Thank you sir.
আচ্ছা রাখ। হ্যাঁ, তৈরি থাকবেন, আমি শুধু ইন্টারভিউ নেবো, সময় নষ্ট হবে না, 10 মিনিটের মধ্যে আমরা কাজ শেষ করে দেবো।
আচ্ছা স্যার, thank you sir.
হ্যাঁ ঠিক আছে, চলুন বাই।